শুভেচ্ছার স্বাগতম।
শাইখে কুয়াকাটার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কুয়াকাটা হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
টিগরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই, আপনারা একদম চুপ করেন, একদম চুপ করেন। আল্লাহর রাস্তা আপনারা চুপ করে বসেন। যারা সামনে ক্যামেরাম্যান, তারা তাদের ক্যামেরা ঠিক করে বসে যাবে। আপনারা মেহেরবানি করে বসেন। অনেক বসার জায়গা আছে, কিন্তু আপনারা এদিকে দাঁড়িয়ে মাহফিলের আদব রক্ষা করতেছেন না ভাই। বসার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, কিন্তু আপনারা দাঁড়িয়ে বেসুন্দর করতেছেন। বসার জায়গা আছে, আপনারা মেহরবানি করে বসেন। যারা রাস্তায় আছেন আপনারা মাহফিলের প্যান্ডেলের ভিতরে চলে আসেন। তাই আমরা একদম চুপ করে বসি। শাইখে এখনই বয়ান করবেন আমাদের সামনে। আমরা চুপ করে বসি ভাই, সকলেই চুপ করে বসি।
গ্রাম সোনাসার রোজিং টিগর দক্ষিণ পাড়া নুরুল ইসলামের বাড়ি। মোহাম্মদ ইমরান আহমদ, পিতা মাসুদ মিয়া, গ্রাম টিগর দক্ষিণ পাড়া। মোহাম্মদ আল মুবিন, পিতা মোহাম্মদ মুসা মিয়া, টিগর পূর্ব পাড়া। এই তিনজন ছাত্র কোরআনে হাফেজ হয়েছে, তাদেরকে হুজুরের হাতে পাগড়ি প্রদান করা হইতেছে ইনশাআল্লাহ। মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মিজানুর রহমান, বদন্তি বিজয়নগর। এরপরে কে? এরপরে কে? মোহাম্মদ সালমান ফার্সি, পিতা আবুল কাশেম, কুড়িগড় ব্রাহ্মণবাড়িয়া। মোহাম্মদ নোমান আহমদ ফাহিম, পিতা
দাদা একটু বলে দেন গা।
পিতা আপন মিয়া, গ্রাম বেজোড়া মাধবপুর হবিগঞ্জ। হুজুরের হাতে ইনশাআল্লাহ পাগড়ি প্রদান করা হইতেছে। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। হাফেজ ছাত্রদের হাতে মাথায় হুজুর পাগড়ি প্রদান করতেছেন। এই লম্বা করে দাও না কেন তুমি?
আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী শাইখে কুয়াকাটা, আল্লামা রহমান সিদ্দিকী শাইখে কোয়াকাটা। আমি হুজুরকে হুজুরের মূল্যবান নসিহত পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়ার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. এই সাউন্ড ঠিক কর, আমার জন্য আর দ্বিতীয়বার বলা লাগে না। يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আরে তাই সামনেটা যদি না থাকতো তো একটু ভিডিও করেন যে বুঝুনি, তা তো সামনে যাবে গেছে।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
এবার জায়গায় নাই না মোমো।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तूने मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। টিঘর আল হেরা উলামা কমপ্লেক্স এর উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন 3 জানুয়ারি 2025। মহতি এ সম্মেলনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতুহু, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস গুনাহ মাফের মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে সকলেই দিল থেকে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির উপরে দরুদ পড়লে সওয়াব না গুনাহ?
সব।
সবাই আবার পড়েন, আবার পড়েন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার পড়বেন, তিনটা পুরস্কার নগদ আল্লাহ দিয়ে দিবেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর আদালতে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
বেশি বেশি দরুদের আমল করবেন, দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। দরুদের আমলের দ্বারা ব্যবসায় বরকত হয়, দরুদের বরকতে হায়াতে বরকত, রিজিকে বরকত, মুসিবত থেকে হেফাজতের জন্য দরুদের আমল। সব ক্ষেত্রে বড় একটা তাবিজ হলো দরুদ শরীফের আমল। পরকাল জীবনে তো আলাদা বরকত আছেই। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, আমার পরে আলোচনা কেউ করবে? উলামায়ে কেরামের কথাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। উলামায়ে কেরামের বিরোধিতা যারা করে, লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, ইশারা ইঙ্গিতে বা সরাসরি, আল্লাহ এদের হেদায়াত দান করেন। মাহফিলের উপলক্ষে এ বিশাল আয়োজনে বিশাল খরচ, হাত দিয়ে কাজ করবেন, জবানে কোনো আওয়াজ হবে না, বয়ান চলতে থাকবে। 1 মিনিট ডিস্টার্ব করলে 1 মিনিট আপনাদের ক্ষতি হবে। কোনো কথা যেন না হয়, চুপচাপ বয়ান শুনতে থাকবেন, চিল্লাচিল্লি করবেন না। আল্লাহর হস্তে বেয়াদবি ক্ষমা চেয়ে অনুরোধ করছি, আদবের সাথে কথাগুলো শুনবেন, প্রয়োজনে আওয়াজ দিবেন স্বাভাবিক, কোনো উচ্চ কণ্ঠে আওয়াজ দিবেন না। দায়িত্বশীলরা ব্যাগ বা রুমাল নিয়ে যাবে এখনই, আপনারা 1000, 500, 100 যা পারেন দান করবেন। যাদেরকে দায়িত্ব দেওয়া আছে আপনারা ভেতরে যান, চারপাশ থেকে নামেন, যারা দিবেন তারা হাতে হাতে বের করেন। এই ব্যাগওয়ালারা নামো তাড়াতাড়ি, চতুর্দিক থেকে কোনো আওয়াজ যেন না হয়। আমি কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং এই পৃথিবীতে সত্যবাদী আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে, তাদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা কি হারাম? আল্লাহকে অসন্তুষ্ট করে শিক্ষকের কথা মানা হারাম, পীরের কথা মানা হারাম, নেতা নেত্রীর কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, কিন্তু আল্লাহকে বেজার করা সম্ভব না। কিন্তু আমরা উল্টা করি, আল্লাহ বেজার হয় হোক, কিন্তু দুনিয়ার কাউকে বেজার করা যাবে না। যেমন পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। এখন আপনারা কি করতেছেন? আল্লাহ বেজার হয় হোক, এ নিয়ে কোনো টেনশন নেই, আত্মীয় যেন বেজার না হয় এজন্য বেপর্দায় চলতেছেন। দাড়ি কাটা ছাটা দুটোটাই কবিরা গুনাহ, হারাম। যে ছোট করে রাখে অথবা পুরাটা ক্লিন করে, দোনো দলের গুনাহ একই সমান। কি গুনাহ? কেমন গুনাহ জানেন? 24 ঘন্টার সেকেন্ডে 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 সর্বাবস্থায় কবিরা গুনাহ, কবিরা গুনাহ, ঘুমায় থাকলেও গুনাহ লেখা বন্ধ নেই। খুব খেয়াল করেন, কত বড় মারাত্মক অপরাধ। 24 ঘন্টার প্রতিটি মুহূর্তে দাড়ি কাটার গুনাহ লেখা হয়, কবিরা গুনাহ। এমনকি তাদের মোনাজাত কবুল হয় না। এখন আল্লাহ বেজার হবে, ওদিকে আপনাদের কোনো টেনশন নাই। আত্মীয় যেন বেজার না হয়, সে আত্মীয়কে খুশি করার জন্য দাড়ি কেটে ফেলেছেন, কোনো বন্ধুকে খুশি করার জন্য দাড়ি কাটছেন, কিন্তু একবারও কি চিন্তা করছেন, যার মন পাওয়ার জন্য, যাকে খুশি করার জন্য দাড়ি কাটছেন, সে আপনার দুশ্মন? সে আপনার কি? এই তোরা মোবাইল হাতে নিছো কেন? কি বয়ান যে করব, হাতের পাওয়ার সব কমছে। এমনকি মোবাইলের কারণে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি। এই মোবাইলকে কেন্দ্র করে মায়ের টাকা চুরি করছে কত সন্তান, বাবার টাকা চুরি করতেছো, মা বাবায় টাকা না দিলে এবার বন্ধুর টাকা চুরি করো, বন্ধু না দিলে এবার মানুষের দোকানপাট বাড়িঘর চুরি করার ষড়যন্ত্র করো, একটা মোবাইলকে কেন্দ্র করে।
এই চিল্লাবি না, কথা শুনতে বলছি, যুবকদেরকে বলছি, বাবারা খেয়াল করো। তাহলে একটা মোবাইলকে কেন্দ্র করে কতটা তোমার ভেতরে অনুভূতি শক্তি পর্যন্ত তোমার দুর্বল, তোমার যে জীবনটা ধ্বংসের পথে যাইতেছে তোমার এই নিয়ে কোনো চিন্তাই নেই। খুব অচিরেই তুমি বিছানায় পড়ে থাকবা, খুব অচিরেই। কানলেও চোখের পানি মুছার কাউকে পাইবা না। এই মোবাইলের কারণে মা বাবা সন্তানের মাঝে দেয়াল হয়ে গেছে, ঝগড়া। এই এক মোবাইল স্বামী আর স্ত্রী ভিন্ন, এই মোবাইলের দ্বারা শিক্ষক ছাত্রের মাঝে দেয়াল। কি আর বলবো, আল্লাহ ধইরা দয়া কইরা বেহেশতের বাগানে নিয়ে আসছে, এখানেও তোমার মোবাইল। তোমার কপালটা এত খারাপ কেন? তুমি কার অভিশাপ নিয়ে জন্ম নিছো বলো তো? জীবন ভর খালি ক্ষতিই করলা নিজের। শিক্ষকের সাথে ভালো ব্যবহার নাই, আলেমের সাথে আদব নাই, তোমার কিডনি নাই, ড্যামেজ হয়ে যাচ্ছে, খবর নাই তোমার। তোমার মধ্যে আছে রূহ, এটাও যদি চলে যায় তো তুমিও নাই। আজরাইল আসা মাত্র বাকি, আর সব শেষ। শুধু একটা মোবাইল দিয়ে জীবনটাকে ধ্বংস করে ফেলেছে। বাসায় গিয়া গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল চালাইলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয়, চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস সেখানে দিয়ে রাখছে। দেখো, এই মোবাইলকে কেন্দ্র করে কত মাইয়ার চরিত্র নষ্ট করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত গুনাহ করেছো। চেহারার দিকে তাকাইলে কোনো মায়া নাই, নূর নাই, অথচ নিজেকে মহাপণ্ডিত মনে করো। কপাল এমন নষ্ট হয়েছে। বল ভাই, হুজুর বাদ দাও, আমরা আকাম বাদ দেওয়া যাবে না। এ জাতির কপাল এত খারাপ হয়ে গেছে, এত হুজুর ওয়াজ করলো কেউ কইল না, ওনার কলিজা লাগলো কেন, এরে বাদ দাও, আমরা আকাম চলবে, হুজুর চলবে না। এই তো মেধা, সময় মতো টের পাইবা। ওই 2-3 দিন আগে এক এসপি সাহেব দোয়া চায়, হ্যাঁ ছেলে কথা বলে বুঝে ফেলাইছে, মোবাইল দিছে, আব্বু বলে না আম্মু বলে না, সন্তান বাবা হয়ে গেছে। আর মা বাবার দোয়া চায়, হুজুর ছেলে মেয়ে কথা শুনে না, তোমার বিদায় না এই তো বেশি যে আকাম শিখাইছো সন্তানেরে।
তোমাকে কি খেদমত করবে সন্তান? এখন তো দুনিয়া উল্টায় গেছে। যেই সন্তান মা বাবাকে ভয় করবে, এখন সন্তান এত বড় বেয়াদব যে 24 ঘন্টা মা বাবা সন্তানের ভয় করে। আমি বানায় বলতেছি, ছাত্র শিক্ষকের ভয় করবে, এটাই ছিল আদব। কিন্তু জমানা এত নষ্ট হয়েছে যে এখন ছাত্র এই পরিমাণ বেয়াদব যে শিক্ষক অল টাইম ভয় করে কখন কি করে ফেলে। জীবনে করলা কি? 25-30 বছর হায়াতে কি অর্জন করছো? না ভালো একটা ডাক্তার হতে পারবা, হবা ডাকাত। এরকম চরিত্রহীন লেখাপড়া করে ডাক্তার হলে তাসলিমা নাসরিনের মতো জুতা খায় পালাইতে হবে এই দেশ থেকে। তোর মধ্যে আদব তো নাই। এরপর আমরা আশা হারাই না কেন? তোমাদের মধ্যেই বহু যুবক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্কুলে পড়ে, মোবাইলে চরিত্র নষ্ট করে না। নাই? তোমার বিবেককে জিজ্ঞাসা করো, তোমার কপালে কার অভিশাপ লাগছে, তুমি পারো না কেন? তোমার মতো বহু যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, OC, DC, SP, doctor, professor, engineer, রাস্তায় গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত।